আবার কি কবুতর রে ভাই?
ভাই অরিজিনাল রেড চেকার
যে বন্ধু একটু জুম করে দেখাই, এই যে দেখেন চোখটা।
আগুন।
আপনার কবুতরগুলো আমি যত দেখতাছি ঠিক ততটাই অবাক হচ্ছি। বন্ধুরা দেখেন তো পিয়ারটা, আফসান গ্রিজেল।
এটা টপ ক্লাস আফসান গ্রিজেলের বাচ্চা। দাঁতটা দেখেন কি সুন্দর সিলভার রেসার অরিজিনাল বাইরের ব্রিডের বেলজিয়ামের সিলভার শেডো।
আচ্ছা মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে যারা আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা খামারিকে দেখে কিন্তু অনেকে চিনতে পারতেছেন আলহামদুলিল্লাহ। আর এই খামারির কাছে যেসব কবুতর থাকে বন্ধুরা, যারা রেস করা কবুতর হান্ড্রেড পার্সেন্ট খুঁজে থাকেন, শুধু তাদের জন্য কিন্তু আজকে এই পেয়ারগুলা। অনেকেই যে দেখেন পেয়ারগুলো খুঁজে থাকেন, দেখেন বন্ধুরা বেবি জোড়াগুলো মাশাআল্লাহ খুবই চমৎকারের মধ্যে রয়েছে। আর প্রতিটা কবুতর কিন্তু সুস্থ সবল কবুতরগুলো মাশাআল্লাহ। বড় ভাই ইয়াসিন ভাই কেমন আছেন ভাই?
ভাই এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আমিও ভালো আছি। তবে আপনার কবুতরগুলো দেখে আর একটু বেশি ভালো লাগতেছে আমার কাছে।
জি ভাই আমার এখানে
মানে একটা কবুতরও আলহামদুলিল্লাহ আনফিট নাই, সবগুলো একশো পার্সেন্ট ফিট বন্ধুরা।
জি জি
এই যে দেখেন মারামারি করে কিন্তু খাবার খায়, দেখেন মারামারি করে খাবার খায় মাশাআল্লাহ।
আর ডিম বাচ্চা সব
তো যাই হোক বড় ভাই, আজকে কিন্তু আমরা বেশ কিছু পেয়ার সাথে এই বেবি দেখতে পাচ্ছি। এই যে দেখেন বন্ধুরা বেবি, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা বেবি। এটা কি ডিম আছে ভাই?
জি জি
এটা ডিম রয়েছে দুইটা, আবার এটার মধ্যে ডিম রয়েছে, এটার মধ্যে ডিম রয়েছে, ডিম আবার খাবার খাচ্ছে। এই যে ডিম রয়েছে বন্ধুরা, এই যে দেখেন ফ্যামিলি প্যাকেজে বাচ্চা রয়েছে, দুটো বাচ্চা রয়েছে, এখানেও বাচ্চা রয়েছে।
আমার সবগুলো কবুতর ডিম বাচ্চা করা।
তো যাই হোক আলহামদুলিল্লাহ। তো ইয়াসিন ভাই কিছু বলেন ভাই, আজকে কেমন আছেন সব মিলা?
জি ভাই এই তো আলহামদুলিল্লাহ সব মিলা ভালো।
আচ্ছা, এই ঘরে এমন একটা বর্তমানে আওয়াজ চলতেছে, মানে কবুতর যে খাবার খাইতেছে, সুন্দর একটা আওয়াজ।
আমার জি আর আমার এখানে যেগুলো আছে সবগুলো রেসার কবুতর, ডিম বাচ্চা করানো কবুতর। যারা মূলত বাচ্চা আমার সহকারে কবুতর আছে, এমন কবুতর আছে জোড়ার সাথে বাচ্চা আছে, যারা নিবেন বাচ্চা সহকারে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আর আমার কবুতরের দুই টাকা দাম বেশি হলেও কবুতরের মান, গুণগত মান, কোয়ালিটি সব দিক দিয়ে ভালো। আসলে আমি মানুষের ঠকাই না ইনশাল্লাহ। আপনারা আইসা দেখে বাসায় এসে দেখে কবুতর নিয়ে যাবেন, আল্লাহর রহমতে মানুষের ভালো কিছু দেওয়ার চেষ্টা করি।
রাইট। অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি যারা মোটামুটি ভাবতেছেন যে রেসার কবুতর রেস করাইবেন, গ্রিজেল কবুতর রেস করাইবেন, আর তারা কিন্তু ভালো মানের কবুতরগুলো এখানেই পাবেন। আর এই কবুতরগুলো কিন্তু রেজাল্ট করা এবং যে ট্যাগগুলো লাগানো আছে এই ট্যাগগুলো কিন্তু গুগলের ট্যাগ, হ্যাঁ ওইভাবে কিন্তু দেওয়া হয়।
সবগুলাকে ক্লাবের কবুতর কোয়ালিটি ব্র্যান্ডেড পাবেন। আর এগুলোর বাচ্চা বিক্রি করা হয়, যাদের পছন্দ ইনশাল্লাহ নেবেন।
তো যাই হোক, হ্যাঁ, তো ইয়াসিন ভাই আজকে টোটালে কত পেয়ার কবুতর থাকবে ভিডিওতে?
টোটাল ভিডিও দশ পেয়ারের মতো কবুতর থাকবে, দশ বারো পেয়ারের মতো থাকবে।
দশ পেয়ার মতো থাকবে। আচ্ছা ওকে। তো যাই হোক, এই দেখেন খাবার খাইয়া কিন্তু আবার ডিমে চলে গেছে অলরেডি মাশাআল্লাহ পেয়ারগুলা। আর এই পেয়ারগুলো কিন্তু সেল করা হবে। তো যাই হোক ইয়াসিন ভাই, ঠিকানা ফোন নাম্বারটা বলে দিবেন।
আর ঠিকানা আশুলিয়া নরসিংহপুর বাগবাড়ি মাদ্রাসা, আর zero one nine six nine zero six eight seven six nine, এটা আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। ইনশাল্লাহ যারা যারা নেবেন আমার সাথে কন্ট্যাক্ট করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে আপনার।
এগুলো আবার গ্যালারির মধ্যে কি আনলেন ভাই? এগুলো কি
ভাই এগুলা সিলভার রেসার অরিজিনাল বাইরের ব্রিডের বেলজিয়ামের সিলভার শেডো।
তাই নাকি?
এই এই কালারটা কিন্তু খুবই রেয়ার, খুবই কম সংখ্যক মানুষের কাছে আছে।
আচ্ছা বন্ধুরা, রেসার কবুতর রেস করানো যেগুলা, সেগুলোর জন্য কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ গাজীপুর ঢাকার মধ্যে বলা চলে ইয়াসিন ভাই <laughs> আলহামদুলিল্লাহ। তো যাই যাই হোক, দেখতে পাচ্ছেন এখানে যে বেল বেলজিয়াম ব্লাডের, হ্যাঁ সিলভার কালারের মধ্যে বেলজিয়াম শেডো।
জি জি, সিলভার রেসার খুবই, জি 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 জি,
আচ্ছা দুটো আবার এদের বেবিও রয়েছে।
দুটা বাচ্চা আছে
আচ্ছা, যারা বাচ্চা সহকারে নিতে চায় পেয়ারটা দেওয়া যাবে।
ভাই। বাচ্চা সহকারে আমি আমার কবুতরগুলো দেখাই আপনি, তারপরে আমি দামটা বলে দিতেছি। আগে কবুতরের কোয়ালিটিটা দেখেন আপনারা, দর্শকরা দেখান যে কবুতরের জিনিসটা কি।
আচ্ছা আচ্ছা,
এই যে চোখটা দেখেন ভাই, এটা কি চোখ? আনার চোখ।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন চোখটা।
এই যে ফেদারটা কি লাইট কালার অরিজিনাল, এই যে লং এর ফেদার।
আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা
আর মাদিটা আবার ক্লাবের ট্যাগ লাগানো আছে।
আচ্ছা, এই পেয়ারটার দাম বলে দেন ভাইয়া।
এই পেয়ারটা কেউ যদি নেয়, কেউ দামাদামি করবেন না ভাই, বাচ্চা আছে, বাচ্চা সহকারে দেবো ফিক্সড পাঁচ হাজার টাকা লাগে।
ফিক্সড পাঁচ হাজার টাকা পড়বে।
জি, দুইটা বাচ্চার দাম সহকারে
বন্ধুরা বিস্তারিত কিন্তু ভাইজান যা বলার বলে দিছে। দেখতে পাচ্ছেন দুটো বেবি রয়েছে, বেবির বয়স আনুমানিক পাঁচ থেকে ছয় দিন হবে, এরকমই হবে, সাত আট দিন হবে।
সাত আট দিন।
তো এই পেয়ারটা বেবি সহকারে আজকে নিতে পারেন মাত্র পাঁচ হাজার টাকা, তবে ফিক্সড প্রাইস, কোনো দামাদামি চলবে না।
জি জি
যাদের একান্ত প্রয়োজন, যারা নিতে চান বা খুঁজতেছেন, তারা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকা। এগুলো আবার কি কবুতর রে ভাই?
ভাই, original red checker
Original race checker racer ভাই, খুবই চমৎকার লাগতেছে আজকে কিন্তু বন্ধুরা ভিডিওটা একদম খোলামেলা।
দেখেন ভাই, ক্লাবের
এই যে দেখেন মাশাআল্লাহ বড় ভাই, এই পেয়ার কি রানিং, ডিম বাচ্চা করানো, ডিমে থেকে উঠে নিয়ে আইছেন।
রানিং মানে ডিম থেকে ওঠা, ডিমের তো ওটাই নিয়ে এসেছি। জি
তো ডিম যেহেতু আছে, কেউ এই পেয়ারটা চাইলে নিতে, তাহলে কি ডিম কি দিবেন না আপনি?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এটা কোন ব্লাডের কবুতর ভাই?
ওই যে নটা বিআরবিএফসি ট্যাগ লাগানো আছে, এটা হচ্ছে আপনার মার্সলো এনএল এর যে মার্সলো ব্লাড লাইনের, এটা নর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর মাদির সাইডটা আছে আপনার জনসনের।
জনসন ব্লাডের।
জি
আচ্ছা ওকে, তো এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
ভাই, এই পেয়ারটা আমি দামাদামি করবো না, কেউ যদি নেয় ফিক্সড পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ ফিক্স তিন হাজার পাঁচশো। তবে আমার একটা দাবি থাকবে, যারা পেয়ারটা নেবে, যেহেতু দুটো ডিম রয়েছে, ডিমগুলো কিন্তু আপনি দিয়ে দিবেন ইনশাল্লাহ।
আমি জি অবশ্যই অবশ্যই আইসে দেখে নিয়ে যাবো, কোনো সমস্যা নাই। আর নয় যে একটা প্যাকেট করে দিয়ে দেবেন।
আচ্ছা আচ্ছা
এই দেখেন কবুতর দেখেন ভাই, কবুতর নটটা দেখেন ভাই, নর যে খুমা।
বন্ধুরা দেখেন, এই যে দেখেন বন্ধুরা মাশাল্লাহ।
আর এই যে আরেকটা জিনিস আছে, এটা দেখেন নাকি, এই যে ভাই বিআরপিএফসি ক্লাবের ট্যাগ।
আচ্ছা আচ্ছা, ট্যাগ না? আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা যাই হোক, এই পেয়ারটা আজকে দাম পড়বে মাত্র তিন হাজার পাঁচশো। এদের সাথে যে বন্ধুরা দুটো ডিম রয়েছে
ভাই ওকে বাচ্চার দামে তিন হাজার পাঁচশো করে বিক্রি করা লাগে, কিন্তু ওই বাচ্চার দামে রানিং পেয়ার পাইলেন অফার, তারপর ডিম সহ।
রানিং পেয়ার, তারপর ডিম সহকারে ইনশাল্লাহ মাত্র তিন হাজার পাঁচশো টাকা নিতে পারবেন জোড়াটা। আরে সর্বনাশ, আপনার কবুতরগুলো আমি যত দেখতেছি ঠিক ততটাই অবাক হচ্ছি। বন্ধুরা দেখেন তো পেয়ারটা, এটা কি মিলিবার কালারের মধ্যে, সুপার মিলি যাকে বলা হয় বন্ধুরা, যেটা লাইট মিলি।
হ্যাঁ হ্যাঁ মিলি মিলি সুপার মিলি যেটা।
এই যে দেখতে পাচ্ছেন একজোড়া বেবি কবুতর, এখনো কাটা ফেদার কিন্তু রয়ে গেছে মাশাল্লাহ। এটা একদম জিরো থেকে জিরো, হ্যাঁ মাত্র এ কি এখন বাবা মা খাওয়ায়
জি জি হ্যাঁ হ্যাঁ রেডি হয়ে যাবো দুই তিন দিনের মধ্যে।
তাই না? আচ্ছা আলহামদুলিল্লাহ। তো এই পেয়ারটা রেডি হওয়ার পরে মোটামুটি তিন চার দিন পরে কেউ যদি চায় পেয়ারটাকে নিতে পারবে বুকিং করে রাখলে।
জি জি বুকিং করে নিলে অবশ্যই নিতে পারবো।
আচ্ছা দেওয়া যাবে। এটা কোন ব্লাডের কবুতর?
এটা সুপার মিলি।
সুপার মিলি।
জি জি
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা নিতে হলে কত পড়বে?
এটা ফিক্সড দুই হাজার টাকা, কোনো ভাই দুইয়ের নিচে আর কম হইব না।
ছোটো করে দাম টাম দেওয়া যায় না? দুইয়ের নিচে কম হয় না বন্ধুরা। দেখেন দুই হাজারের নিচে কিন্তু আপনারা আপনার রেসার কবুতর রানিং পেয়ে যাবেন। তো এটাই মাথার মধ্যে চিন্তা করবেন যে দুই হাজার টাকা নিচ্ছে তারা ভেবে দিচ্ছে না, তাহলে কোন কবুতর এটা বুঝতে হবে। যাই হোক বন্ধুরা, পেয়ারটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই পেয়ারটা যারা নেবেন দাম পড়বে মাত্র দুই হাজার, তো ফিক্সড দুই হাজার টাকা।
নর্মাদি কনফার্ম আছে, হান্ড্রেড ফিক্সড। এটা টপ ক্লাস আফসান গ্রিজেলের বাচ্চা,
আফসান গ্রিজেল বন্ধুরা, এতদিন যতগুলো পেয়ার মানে আফসান গ্রিজেলের বেবি আমি ভিডিও করছি, আজকের বেবিটা জোড়াটা মোটামুটি মিলাইবেন, মানে দেখার মতো এক জোড়া বেবি মাশাল্লাহ, একদম জিরো।
এটা জিরো বড় বাচ্চা, নর্মাদি কনফার্ম আছে।
একটু যদি জুম করি আপনার কিন্তু কাটা ফেদারগুলো একটু এই যে বুঝতেই পারবেন, এই যে দেখেন ছোটো ছোটো। তো যাই হোক, অরিজিনাল ডাউন শেপের মধ্যে আফসান গ্রিজেল কালারের বেবি। আচ্ছা, এটা বর্তমানে একদম জিরো, ট্যাকো লাগাইছেন দেখতেছি মাশাল্লাহ, এক গড়ে বেবি।
জি জি, খুবই সুপার কোয়ালিটি, একবার টপ ক্লাসের বাপ।
আচ্ছা আলহামদুলিল্লাহ। তো এই পিয়ারটা যারা নিবে আমার বন্ধুরা, তাদের জন্য কেমন কি প্রাইস রাখতেছেন?
ভাই পেয়ারটা যে নিবে আপনার চ্যানেল মধ্যে পঁচিশশো টাকা মাত্র।
পঁচিশশো টাকা মাত্র। এটা কি ফিক্স থাকবে নাকি কোনো সম্মানই এরকম কিছু করা যাবে?
ভাই এটা আসলে ফোন দিয়ে ইনশাল্লাহ একটু আলোচনা সাপেক্ষে আর কি, সম্মানে হালকা পাতলা কিছু কম করবো আর কি, বেশি করা যাবে না।
সম্মানই করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা, যারা এক কথায় বলছি অরিজিনাল টপ কোয়ালিটি আফসান গ্রিজেল নিতে, তো এই জোড়াটা আজকে নিতে পারবেন পঁচিশশো টাকা।
এটা বাসায় নিয়ে লাগাইতে পারবো ভাই।
তবে কিছুটা ভাইজান সম্মানই করবেন ইনশাল্লাহ, একান্তই যাদের লাগে তারা ভাইকে নক করবেন।
সবজি রেসার,
সবজি রেসার, এটা কোন ব্লাডের মধ্যে ভাই?
অলিম্পিক চ্যাম্পিয়ন কবুতর।
Olympic champion.
জি,
আচ্ছা আচ্ছা, এটা কি কোনো ব্লাডের নাম নাকি কোনো বিডারের নাম বললেন?
ব্লাড লাইনের না।
আচ্ছা আচ্ছা, তো এটা কি রানিং পিয়ার?
জি জি,
সম্পূর্ণ রানিং না? চোখ বন্ধুরা দেখতে পাচ্ছেন দুটো সেম টু সেম মাশাআল্লাহ। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এটা এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে, কার যদি লাগে ভালো লাগে।
আলোচনা সাপেক্ষে থাকবে।
জি, এই কিন্তু মাদিটা ডিমে আছে, ডিম থেকে উঠে নিয়ে আসলাম।
আচ্ছা যাই হোক, তাই না? এই যে ডানাটা কিন্তু মাদি, বামেরটা হচ্ছে নর।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন নর মাদি কাকে বলে। তো এই পেয়ারটা যারা নেবেন নিতে পারবেন, আলোচনা সাপেক্ষে পেয়ারটার দাম থাকবে।
জি জি, আর আমি চোখটা দেখাই দিতেছি, নরের আপনি দেখান।
যাদের একান্তই ভালো লাগে, হ্যাঁ চোখটা দেখা দেন দিই। আর যারা এই পেয়ারটা নেবে তারা তো ডিম পাবে, তাই না ভাই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
এই যে বন্ধু একটু জুম করে দেখাই, এই যে দেখেন চোখটা আগুন বরাবর।
আগুন।
ওকে মাশাআল্লাহ, মাদি তো সেম চোখ আমি দেখতেছি ভাই।
জি জি,
মাদিটা একটু দেখাই দেন ভাই। হ্যাঁ মাদিটা একটু দেখাই দেন। দেখেন বন্ধুরা, যারা রেসার কবুতর কিনতে চান বা কিনেন, এই যে দেখেন চোখ সেম টু সেম মাশাআল্লাহ। তো এই পেয়ারটা আজকে যারা নেবেন আপনার ফোন দিবেন আলোচনা সাপেক্ষে, তবে তাই না?
দুইটা কিন্তু ক্লাবের রিং লাগানো আছে।
আচ্ছা আলোচনা সাপেক্ষে দেওয়া হবে, তবে রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে ইনশাল্লাহ।
জি,
মাশাআল্লাহ, যতগুলো কবুতর দেখতেছি ভাই আমি মুগ্ধ হয়ে যাচ্ছি। এটা কি কবুতর দেখাইতেছেন ভাই?
মাদি, মাদি গ্রিজেলের মাদি।
দুইটাই কি মাদি?
না না, ওই ওইটা নর।
এই যে বামেটা হচ্ছে গ্রিজেল, হোয়াইট গ্রিজেলের মাদি,
ওই যে মিলির যে বাচ্চাগুলো দেখাইছি ওইটার বাবা,
আর আর ডানেরটা হচ্ছে মিলি কবুতরের রানিং নর।
বাচ্চাগুলো। জি জি
আচ্ছা ওই যে কিছুক্ষণ আগে যে আমরা বেবি দেখাইছি দুইটা জোড়া বেবি মিলি সুপার মিলি, ওটার ফাদার এটা বাবা।
জি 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 জি, বিআরপিএফসি ক্লাবে
আচ্ছা আচ্ছা, তো এই যে হোয়াইট গ্রিজেলের মাদি একটু দেখাই দেয়, মাদিটা কোন ব্লাডের মধ্যে ভাই?
মাদিরা অরিজিনাল বেলজিয়ামের হারবোস্টের লাইনের আর কি।
আচ্ছা আচ্ছা, আর নটটা তো আমরা বলে দিচ্ছি,
বিআরপিএফসি নটটা তারপর আবার দেখাই দিতেছি আমি।
আর নটটা একটু দেখাই দেন। যাই হোক বন্ধুরা একটু দেখবেন ভালো করে, যারা নিতে চান বা যারা খুঁজতেছেন তারা কিন্তু এইটা নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, চোখটা দেখাই দেন।
এই যে দেখেন বন্ধুরা চোখটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
আর এই যে ট্যাগটা দে,
আচ্ছা ট্যাগ লাগানো আছে, ওকে হ্যাঁ রেখে দেন।
বিআরবিএফসি
তো কোনটা কত পড়তেছে ভাই? হোয়াইট গ্রিজেলটা কত পড়তেছে?
হোয়াইট গ্রিজেল কেউ যদি নেয় হোয়াইট গ্রিজেলটা ফিক্সড পনেরোশো, আর এই নটটা ফিক্স ফিক্সড তিন হাজার টাকা।
ফিক্সড পনেরোশো। আর সুপার মিলি যে নটটা এটা বড় ফিক্সড তিন হাজার টাকা।
জি
আচ্ছা যার যেটা লাগে তারা চাইলে নিতে পারবে ইনশাল্লাহ। আর যারা একসাথে নেবে সাড়ে চার হাজার টাকা দাম আসে, চার হাজার করে দেন।
যান যান।
ওকে, ক্লাবের কবুতর, কোন ক্লাবের কবুতর?
বাইরে ক্লাবের কবুতর, এটা বিআরপিও ক্লাব, বিআরপিএল ক্লাব, ইয়াং বার্ডের ট্যাগ লাগানো।
আচ্ছা আচ্ছা, তো এই যে ডাক্তার তো নর, বামেরটা মাদি, পিয়াটা কি সম্পূর্ণ রানিং?
জি জি, রানিং মানে দুইটা বাচ্চাও আছে সাথে, কিন্তু বাচ্চা সেল হবে না।
দুটো বাচ্চা আছে সাথে, বাচ্চা সেল হবে না, শুধু রানিং পিয়াটা সেল হবে।
জি,
তো পিয়াটা কোন ব্লাডের আপনি বলছিলেন জানো?
এটা হইছে আপনার ডিবি, আর মাটা হইছে আপনার আপনার কুপম্যান আর স্টিফেন লিম্বার্সের জোড়া।
তাই না? আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা আমি কিন্তু এত শত বুঝি না, যারা এই সেক্টরে আছেন তারা কিন্তু বুঝতে পারবেন।
আমি কবুতর কোয়ালিটি দেখাই,
একটু চোখটা দেখিয়ে দেন ভাইয়া, একটু চোখটা দেখিয়ে দেন। যাই হোক বন্ধুরা আপনারা একটু ধৈর্য ধরে দেখার চেষ্টা করবেন।
মাশাআল্লাহ। মাদিটা দেখ, হ্যাঁ মাদিটা দেখেন, চোখটা কি সুন্দর পুতুলের মতো।
এটা হচ্ছে মাদি না ভাই? একটু দেখাই দিই চোখটা। এই যে বন্ধুরা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। ওকে, এটা হচ্ছে মাদি।
এই যে ফেদার, আর ট্যাগটা ট্যাগটা দেখেন, ট্যাগটা দেখেন, এই যে বিআরপিএল বাংলাদেশ টপ কোয়ালিটি।
আচ্ছা নটটা তো রাখতেছে, একটা দেখা দেবো। ওকে ওকে, তো আর ওটা হচ্ছে নর, নটটাও দেখাই দিবেন, নটটাও দেখাই দেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
যাই হোক বন্ধুরা, যারা রেস করাইতে চান একশো পার্সেন্ট রেসার কবুতর কিনতে চান, এই যে দেখেন চোখটা, এটা হচ্ছে নর, এই যে দেখেন মাশাআল্লাহ।
চোখটা কি সুন্দর।
আচ্ছা আচ্ছা
এই যে ট্যাগ, ট্যাগ দেখেন,
আচ্ছা ওকে, তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? ছোটো করে দাম বলে দিবেন।
এই পেয়ারটা মাত্র চার হাজার টাকা অনলি, বাচ্চার দামে রানিং পেয়ার পাইলেন।
মাত্র চার হাজার, দামাদামি চলবে না একদম, বাচ্চা দামে রানিং পেয়ার।
জি,
আচ্ছা ওকে, এটা কি ফিক্স থাকবে নাকি দামাদামি আমার বন্ধুরা বলতে পারবে?
এখানে দামাদামির কোনো অপশনই নেই।
দামাদামি কোনো অপশন নাই বন্ধুরা, যাদের ভালো লাগবে তারাই ফোন করবেন। দাম চার হাজার টাকা।
মাদি দাঁড়ানো স্টাইল দেখেন।
কিন্তু খুবই চমৎকার এখানে একটা ফ্যামিলি প্যাকেজ দেখতে পাচ্ছি বড় ভাই।
জি ভাই, সবজি রেসার মূলত বাচ্চাগুলো বিক্রি হবে, রানিং পেয়ার হবে না।
এটা কি কবুতর এগুলা? সবজি রেসারের মূলত বাচ্চাগুলো সেল হবে, যেগুলো এই যে বাম পাশে আছে, আর ডানেরটা হচ্ছে প্যারেন্টস পেয়ার।
জি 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 জি
আচ্ছা বাচ্চাগুলো আমি দেখতেছি একদম কাটা ফেদার।
জি জি,
আচ্ছা এই পেয়ারটা কেমন কি দাম পড়বে, কোন ব্লাডের কবুতর এগুলা?
এটা নটটা হয়েছে আপনার, আমি দেখা দিতেছি, নটটা হয়েছে স্টিফেন আর কুপম্যান এটার সাথে আছে এটার বাবাটা, এই যে বাবাটা নটটা।
আচ্ছা আচ্ছা, এটা নর না?
জি, এটা ওদের বাবা। এই চোখটা দেখেন,
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ
একবার আনার চোখ। এটা হচ্ছে ওদের বাবা। আর এই যে মাটা, মাটা হচ্ছে আপনার বিআরপিএল,
ক্লাবের না?
হ্যাঁ হোসাইন ভাইয়ের কবুতর আর কি। এই যে মাটার চোখটা দেখেন, এই যে মা, রিং লাগানো আছে, এই যে বিআর বিআরপিএফসি রিং।
হ্যাঁ মাশাআল্লাহ খুবই চমৎকার। হুম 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 এই যে বেবি জোড়াটা, শুধু এই বেবি জোড়াটা সেল করবেন, আর রানিং পেয়ারটা সেল করবেন না।
জি ভাই, জি জি জি, না রানিং পেয়ারটা
কেউ যদি রানিং পেয়ার সেক্ষেত্রে চাই কি করবেন?
ওটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। যাই হোক, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়া বেবি, মাশাআল্লাহ। তো বেবি জোড়াটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
ভাই এই বেবি জোড়াটা যদি কেউ নেয় ফিক্সড পাঁচ হাজার টাকা দাম পড়বে।
এই বেবি জোড়াটা ফিক্সড পাঁচ হাজার টাকা দাম পড়বে।
জি
তো বন্ধুরা এই পেয়ারটা কোন ব্লাডের এটা কিন্তু ভাইজান বলে দিচ্ছে, যারা বেবি জোড়াটা নিতে চান দাম পড়বে পাঁচ হাজার টাকা।
জি। বেবির কোয়ালিটি ঠুটগুলা মোটা কিরকম ভাই দেখেন, বেলজিয়ামের রবিটের কবুতর,
মাশাআল্লাহ, খুবই চমৎকার। আচ্ছা ওকে, মাত্র পাঁচ হাজার টাকায় বেবি জোড়াটা নিতে পারবেন। কিন্তু এখানে দেখতে পাচ্ছি দুই পিস কবুতর, মাগার দুইটা দুই কালার, একটা রেড রেড চেক কালার, একটা হচ্ছে আপনার সবজি রেসার।
সবজি রেসার
তো যাই হোক, এগুলো কেমনে কি ভাই?
ভাই, দুইটাই মাদি ভাই।
দুইটাই মাদি কবুতর।
জি জি, সুন্দরী মাদি
আচ্ছা ওকে, দুইটাই কি রানিং? সুন্দরী মাদি, দুইটাই রানিং।
ভাই। এটা একটা আছে নয় পরের পড়ছে আর কি, নয় পরে পড়ছে এই রেড চেকারটা।
আচ্ছা, নয় ফেদার কোনটা পড়ছে? রেড চেক কালারের মধ্যে রেসার, এটা কোন ব্লাডের মধ্যে?
এটা আপনার অরিজিনাল যে মার্সলু আর পাইথনের ব্লাড লাইনের আর কি, রেস
আচ্ছা আচ্ছা, এটা নয় ফেদার চলতেছে, রেড চেক কালারের মাদি।
ডাউন শেপের। জি জি,
আচ্ছা, ডাউন শেপের। আর যে সবজি কালার আছে এটা কয় ফেদার?
এটাও ডাউন শেপের। আর এটা আপনার রানিং কবুতর।
এটা ফুললি রানিং, ডিম বাচ্চা করানো।
জি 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 জি, বাচ্চা।
আচ্ছা, এটা কোন ব্লাডের মধ্যে?
এটা আপনার আছে জনসনের আর লিও হারম্যান্সের কবুতর।
আচ্ছা যাই হোক, তো কোন মাদিটা কত পড়বে?
আপনি এখানে দুইটা মাদি আছে, যে এই দুইটা মাদি নিব সিঙ্গেল সিঙ্গেল পার পিস পঁচিশশো টাকা, যেটাই নিক।
যেটাই নেক। যাই হোক বন্ধুরা, এটা বিডের নাম এবং ব্লাডের নাম কিন্তু ভাইজান বলে দিচ্ছে, যা যেটা লাগে নিতে পারেন, মাত্র পঁচিশশো টাকা পিস।
ভাই কবুতরের খোমাগুলো একটু দেখাই দেন জুম করে, দুইটা কবুতরের মাদি ডাউন শেপ একবারে।
একটু জুম করে দেখাই দিই বন্ধুরা, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, হ্যাঁ রাইট,
আর এগুলার বাচ্চা রকেটের গতিতে যাবো ভাই, নর দেখালে শুধু বাচ্চাদের অ্যালার্ট কি করার জন্য।
তাই না? আচ্ছা ওকে, তো যারা নিতে চান, যেটা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন, পার পিস পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা
যারা দুইটা নেবেন ইনশাল্লাহ ভাইদের সম্মান করার চেষ্টা করবে। ভাই কি দেখাইতেছেন?
ভাই এটা পার পিস দুইটা নর।
টাকাটা কি করতেছে? কিছুক্ষণ আগে দুইটা মাদি দেখাইলেন, এখন আবার দুইটা নর।
জি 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 জি
আচ্ছা, বিশেষ করে এই নরটা আমার খুব পছন্দ হয়েছে ভাই, রেড চেক কালার মধ্যে রেসার কবুতরের নর।
ভাই, এটা রেড চেকারের নর।
এটা কোন ব্লাডের মধ্যে ভাই?
জি জি, এটা পাইথন ব্লাড লাইন।
পাইথন ব্লাডের মধ্যে। আচ্ছা, রেড চেক কালার মধ্যে রেসারের নর, পাইথন ব্লাডের রানিং নর।
জি জি, এই নরটা পড়বো ভাই ফিক্সড পাঁচ হাজার টাকা।
এই নরটা কত পড়বে? ফিক্সড পাঁচ হাজার টাকা। বন্ধুরা আমি আসলে কিভাবে দেখাই আপনাদেরকে নটটা, তারপরে অভ্যাস না দেখালেই নয়।
আর একটা পাইট নর আছে, পাইট নর আছে দূর আছে, আমি এটা ধরে দেখাই দেবো,
আর একটা পাইপ কালারের মধ্যে নর, আমি একটু দেখাই দিই, দাঁড়া ওয়েট ওয়েট ওয়েট, আপনি দেখাইবেন? আচ্ছা ওটা মেরে দিয়ে আবার রুরাল দিয়ে যাইতে পারে যেহেতু রেসার কবুতর। এই যে বন্ধুরা দেখেন,
আমি সবকিছু ধরে দেখাই দিই, ব্যালেন্স ফেদার সবগুলোই দেখাই দিই।
এক পিস নর বন্ধুরা, মনের মতো যদি আপনারা পান তাহলে কিন্তু বাচ্চাগুলো ওই জোড়া থেকে বের হইবে নরের মতো।
চোখটা দেখেন, চোখটা,
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা চোখটা।
এই যে ফেদারটা দেখেন কি সুন্দর ফেদার।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ খুবই চমৎকার।
আর এই যে পাইথনের সবসময় যে নেজারগুলো এদিক দিয়ে কালো কালো থাকবো।
লেজগুলো এরকম কালো কালো থাকবে, মানে অ্যান্ডোলজি একটা ভাবের মতো একটা কালার থাকবে।
জি জি জি, এটা বাহিরে ব্রিডের মূলত লক্ষণ।
আচ্ছা আচ্ছা, এটা কত পড়তেছে? পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার,
এই নটটা ফিক্সড পাঁচ হাজার নাকি দামাদাম চলবে?
পাঁচ হাজার। আর এটা ইয়াং কবুতর, এই যে এটা বাচ্চা কবুতর, দশ পর কমপ্লিট।
আর এটা দশ হাজার মাত্র কমপ্লিট, যেটা পাইপ রেসার রয়েছে।
জি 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 জি, পাইট্রেস।
আচ্ছা, এটা কি নর না মাদি? এটাও নর।
এটা ন নর, এটা ফিক্সড পনেরোশো টাকা।
এটা কত পড়তেছে? এটা ফিক্সড পনেরোশো টাকা।
জি
আচ্ছা, পনেরোশো আর যে পাঁচ, তাহলে সাড়ে ছয়।
জি জি
একসাথে নিলে একবার ছয় করে দেন ভাই ইনশাল্লাহ।
জি, ইনশাল্লাহ জান দিলাম।
বন্ধুরা যা যেটা লাগে নিতে পারবেন। আর যারা দুইটা নর নেবেন তাদের জন্য পাঁচশো টাকা সম্মানই থাকবে।
স্পেশালি স্যার আছে।
একটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি, সবজি কালার রেসার, একটা নর, এটা কি রানিং নর?
জি, একটা নর। জি জি,
এ কোন ব্লাডের মধ্যে ভাই? চোখটা খুব ভালো লাগতেছে আমার ভাই, জনসন ব্লাডের মধ্যে না?
এটা জনসনের।
এবং চোখটা দেখা দেয়, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রানিং নর।
জি জি জি,
আচ্ছা, এই নরটা কেউ নিতে চাইলে কেমন কি প্রাইস পড়বে?
এই নটটা ফিক্সড, কেউ যদি দামাদামি না করে পনেরোশো টাকা।
হ্যাঁ, অনলি পনেরোশো টাকা।
জি,
বন্ধুরা জনসন ব্লাডের মধ্যে রানিং নর দেখতে পাচ্ছেন, এই যে নটটা, চোখটা, এই নটটা যারা নেবেন দাম পড়ে মাত্র পনেরোশো টাকা।
খুবই বিগ সাইজের, বড় সাইজ।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ খুবই চমৎকার। তো পনেরোশো টাকার মধ্যে এই নটটা নিতে পারেন। এখানে আমরা দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে, মাশাআল্লাহ,
এটা বোল্টের লাইনের নটটা হচ্ছে বোল্টের লাইনের, আর মাদিটা পাইট ট্রেসার।
তাই না?
জি, দুবাস দুবাস মাদি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা কি ফুল রানিং?
জি জি, ডিম আছে, এটাও ডিম আছে।
আচ্ছা, এই পেয়ারটা কোন ব্লাডের তো বলে দিয়েছেন, তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
জি জি, এই পেয়ারটা কেউ যদি নেয় ফিক্সড পঁচিশশো টাকা।
ফিক্সড পঁচিশশো টাকা। যাই হোক বন্ধুরা, পেয়ারটা দেখতেই পাচ্ছেন, এই পেয়ারটা যারা নেবেন ফুললি রানিং ডিম বাচ্চা করানো, দাম পড়বে মাত্র পঁচিশশো টাকার মধ্যে।
জি জি,
হ্যাঁ, তারপর কি দেখাবেন ভাই?
ফেদারগুলো দেখাই দিই,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ দেখাই দেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন দুই পাশেই দুবাস, তাই না?
দুই পাশে সব। জি জি, মাদি এটা
আচ্ছা, দুবাসের কিন্তু বন্ধুরা মডেল, ঠিক আছে। আর এটা হচ্ছে মাদি, প্রচুর উড়ে না?
খুব দুবাস কবুতর, যে উড়া উড়ে ভাই, খুব উড়ে।
আচ্ছা ওকে, রেখে দেন। তো এই পেয়ারটা যারা নেবেন মাত্র পঁচিশশো টাকার মধ্যে নিতে পারবেন।
নটটা ওই যে মাথার অন্তর সিঁদুরের মতো আছে, দেখছেন?
আচ্ছা হ্যাঁ, রাইট রাইট ওকে।
ঠিক, এটা ডিম আছে, এটাও ডিম আছে।
এটা কি অবস্থা ভাই? এটাও বর্তমানে ডিম আছে, ডিম থেকে উঠে নিয়ে আসছেন।
জি জি,
আচ্ছা, এই পেয়ারটা কোন ব্লাডের মধ্যে ভাই?
এটা জনসন আর লিউ হারম্যান্সের ব্লাড লাইনে।
আচ্ছা, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা কেউ যদি নেয় ফিক্সড পঁয়ত্রিশশো টাকা।
ফিক্স তিন হাজার পাঁচশো টাকা।
জি
তো দুটো যে ডিম আছে, ডিম কি পাবে তারা?
হ্যাঁ, অবশ্যই ডিম নিয়ে আসবে সাথে।
ডিম সহকারে বন্ধুরা নিতে পারবেন। তো মোটামুটি বলা চলে।
নটা বিআরপিএল ক্লাবের লিমিটেড ট্যাগ লাগানো আছে, এই ইয়াং বার্ডের ট্যাগ লাগানো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, তো এই পেয়ারটা আজকে যারা নেবেন দাম পড়বে মাত্র কত ভাই?
ঠিক আছে, পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ ইয়াসিন ভাই, এটা কি নর?
জি ভাই, নটটা দেখেন,
নরটা বন্ধুরা একটু দেখায় দেয়, চোখটা দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ, ট্যাগটা দেখায় দেন।
আর এই যে ট্যাগটা দেখেন, এটা হচ্ছে বিআরপিএল ক্লাবের ইয়াং বার্ডের ট্যাগ, এই ট্যাগের দাম দুশো টাকা।
হ্যাঁ, এই ট্যাগের দাম শুধু দুশো টাকা।
হ্যাঁ, এই যে লাল অক্ষরে যেটা লেখা, এটা স্পেশাল ট্যাগ।
হ্যাঁ, এটা তো কিন্তু বন্ধুরা এই ট্যাগগুলো গুগলে কিন্তু আপনার গুগলে সার্চ দিলে আপনি রেজাল্ট পেয়ে যাবেন।
হ্যাঁ, সার্চ দিলে রেজাল্ট, যেটা রেজাল্ট করো এটা সার্চ রেজাল্ট আসে।
হ্যাঁ, তো এই পেয়ারটার আজকে দাম পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
জি জি।